কেন এই বিলখানা হত্যাকাণ্ড হয়েছিল আপনারা যদি দুই হাজার এক সালে পনেরো এবং ষোলো এপ্রিল এবং আঠারো এপ্রিল রৌমারিতে এবং পনেরো ষোলো এপ্রিল সিলেটের পদুয়ায় যে ঘটনাটা ঘটেছিল আমাদের মিডিয়ার জওয়ানরা চৌকর সেনা বাহিনীর কমান্ডারদের নেতৃত্বে ভারতীয় বাহিনীকে যে জবাব দিয়েছিল সেই জবাবের প্রতিউত্তর দেওয়ার জন্য তারা ঘাঁটি করে বসেছিল যার কারণে পরিকল্পিতভাবে ন্যাকে শেখ হাসিনার সরকারের উপরে ভর করে তারা বিলখানায় শহীদ হত্যাযজ্ঞ চালিয়েছিল ঠিক তার কি প্রমাণ এই ঘটনা ঘটার সাথে নিজে এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরো ইজি আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে জাহাঙ্গীর কবির নারক সাহেব দিয়ে প্রবেশ কিভাবে করতে পারলেন এটা জাতি জানা শেখ সেলিম সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন তাদের নাম বিভিন্ন জায়গায় এসেছে কেন সেদিন দেশপ্রেমিক সেনা বাহিনীকে এই অপারেশনে নামতে দেয়া হয় না তারা ওয়েট করতেছিল তাদের সমস্ত প্রস্তুতি নিয়ে কেন তাদের সেদিন ঠেকিয়ে দেয়া হয়েছিল কেন আবার সেখানে আলোচনা সূত্রপাত করা হয়েছিল এটা জাতি জানতে চায় আমরা এখনো জানতে পারিনি সেই সমস্ত রিপোর্ট শেখ হাসিনা সরকার তো করেই নাই আর বর্তমান যারা আছেন আমরা মনে করি যে আপনাদের এই দেশপ্রেমিক সেনা হত্যার যে তদন্ত সেনা বাহিনীর ভিতরে হয়েছে এবং সরকারিভাবে হচ্ছে সেগুলোকে জনসমক্ষে দ্রুত প্রকাশ করে এর বিচার কার্যক্রম শুরু করা উচিত এটা নিসাব কোনো ডাল ভাতের কর্মসূচির জন্য হত্যাকাণ্ড হতে পারে না এটা একটি জিনিসকে ধামা দাপা দেওয়ার জন্য এটা বলা হয়েছে তারা বাংলাদেশ থেকে ইসলামপন্থী ডানপন্থী শক্তিকে চিরতরে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য সাতান্ন জন সেনা অফিসার যারা ডানপন্থী ছিল পরিকল্পিত ভাবে দরবার হলে নিয়ে তাদেরকে তারা হত্যা করেছে জেনারেল শাকিব গুলজার থেকে শুরু করে নিয়ে যারা এই দেশকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে করে দাঁড়িয়ে তারা সমুচিত জবাব দিতে পারত মূলত শেখ হাসিনাকে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় নির্ধারিত করার জন্য এই বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়েছে আমরা এর জবাব চাই এর বিচার চাই এবং ইন্টারন্যাশনালি আমরা জাতিসংঘকেও বলতে চাই বাংলাদেশের ভিতরে ঢুকে তারা সেদিন সেই সেনাবাহিনী কে হত্যা করার জন্য ভারতীয় বাহিনীকে ভিডিআর এর গাড়িতে নিয়ে এসেছিল এবং ছাব্বিশ তারিখে দুবাই গামী প্রায় দুই ঘন্টা বিলম্ব করে তাদেরকে পার করে দেয়া হয়েছিল এইগুলো জাতি জানতে চাই এটার মাধ্যম দিয়ে আমরা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীর বর্তমান নৌজনদের আমরা আহ্বান জানাতে চাই আপনাদের বুকে রক্তক্ষরণ এই জাতির রক্তক্ষরণ হয়েছে আমরা দেশ প্রেমিক সেনাবাহিনীর এই হত্যাকাণ্ডের জন্য জামাত ইসলামী সব সময় আমরা এর বিচার চেয়ে আমরা এখন এর বিচার চাই আগামী দিনে এই দেশের প্রয়োজনে সেনাবাহিনী যে আমাদের পাশে বারবার এসে দাঁড়াতে পারে সেই প্রমাণ দুই হাজার চব্বিশের জুলাইয়ের গণ এটা প্রমাণিত হয়েছে